আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কারো
কারো বাড়ি ঘরে গিয়ে যেন রাজনীতিক রেষারেষি কোনো প্রতিক্রিয়া না হয়। রাজনীতিতে কখনো জোয়ার আসবে, আবার কখনো ভাটা আসবে। জোয়ার দেখে কেউ উল্লসিত হয়ে প্রতিপক্ষের উপর কোনো হামলা করা যাবে না, নেতাকর্মীদের বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বললেন, বিএনপির রাজনীতিতে পরিবর্তন আনা উচিত। অপরদিকে বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir বলেন, আমরা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। তো বন্ধুরা, চলুন দেখে আসি ভিডিও ফুটেজগুলো। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের bdn entertainment এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাড়ি ঘরে গিয়ে যেন এই রাজনৈতিক রেষারেষির কোনো প্রতিক্রিয়া না হয়। রাজনীতি কখনো জোয়ার আসবে, কখনো ভাটা আসবে। কাজে জোয়ার দেখে কেউ উল্লসিত হয়ে প্রতিপক্ষের উপর কোনো প্রকার বাড়াবাড়ি প্রতিহিংসা দেখাবেন না।
যে শক্তিশালী কোনো বিরোধী দল অ্যাসেম্বলিতে হলো না, এটা খুবই দুঃখের বিষয়। তো বিএনপির শিক্ষা গ্রহণ করা উচিত, তাদের নেতৃত্বে পরিবর্তন দরকার।
আটচল্লিশ বছর পর আবার উন্নয়নের পক্ষে, অগ্রগতির পক্ষে, মুক্তিযুদ্ধের মূল্যবোধ চেতনার পক্ষে এবং রাজাকারদের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে সমস্ত জাতি একাত্তরের মতো ঐক্যবদ্ধ হয়ে এবার রায় ঘোষণা করেছে। এবং এবারের বিজয় আর সত্তরের বিজয় একই রকম বিজয়। সত্তরের নির্বাচনে পাকিস্তানের পক্ষে যারা ছিল মাত্র দুটি আসনে তারা জয়লাভ করেছিল, বাকি সবকটি আসন পেয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন awami league. এইবারও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জামাত শিবির বিএনপির বিরুদ্ধে সবকটি আসন বিরাট বিজয় অর্জন করেছে।
এই ধরনের নজিরবিহীন সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস, এই ভোট ডাকাতির ফলে আমরা এই নির্বাচনকে পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করেছি। তার ফলাফল জনগণের এতদিনের যে আশা ছিল যে দশ বছর পরে তারা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে তারা ভোট দেবে, সেটা তারা করতে পারল না। এবং আমরা মনে করি যে এই নির্বাচন পুনরায় সংগঠিত করতে হবে, সেটা করতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। এটা প্রমাণ হয়ে গেছে যে দলীয় সরকারের অধীনে বাংলাদেশে আর কখনোই নির্বাচন সুষ্ঠু হতে পারবে না।
যারা ইলেক্টেড হয়েছে আপনাদের সাতজন, তারা কি মানে শপথে অংশগ্রহণ করবে?
এটা তো সিদ্ধান্ত নেবে, আমরা তো প্রত্যাখ্যান করেছি ফলাফল।
ধন্যবাদ সবাইকে। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।